চট্টগ্রামের ফৌজদারহাট নার্সিং কলেজের ছাত্রী মমতাজ বেগম রাস্তা পারাপার হতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান। এরপর সহপাঠীরা মানববন্ধন করেছে একটি ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে। শিক্ষক শিক্ষার্থীদের অভিযোগ, এলাকাটি দুর্ঘটনাপ্রবণ হলেও এখনও নেওয়া হয়নি কার্যকর কোনো পদক্ষেপ। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট এলাকায় মানববন্ধন করে ফৌজদারহাট নার্সিং কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা। তারা বলেন, অল্প কিছুদিন আগে এই কলেজের ছাত্রী মমতাজ বেগম মর্মান্তিকভাবে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন, অথচ এই ব্যস্ত এলাকায় নেই কোনো ফুটওভার ব্রিজ। তাই একটি ব্রিজ নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধনে রয়েছেন তারা।
বিগত তিন তারিখ আমাদের একজন স্টুডেন্ট এই রাস্তা পারাপার করতে গিয়ে মারাত্মকভাবে আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল অবস্থায় মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন এবং তার পরিবারও খুব সাংঘাতিকভাবে আহত হয়েছেন। এই অবস্থা এইভাবে প্রতিনিয়তই এই জায়গাটাতে সড়ক পারাপারে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটতেছে। এখানে চার পাঁচটা প্রতিষ্ঠান আছে, ফৌজদারহাট নার্সিং কলেজ, চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, I S T, T B hospital, B A D A D hospital, diarrhoea hospital, এতগুলো প্রতিষ্ঠান থাকার পরেও এই জায়গা দিয়ে রাস্তা পারাপারের জন্য কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, কোনো রকমের কোনো ব্যবস্থা নাই। লোকজন ডিভাইডারের ডিভাইডারের উপরে লাফ দিয়ে দিয়ে লাফাইয়ে লাফাইয়ে পার হয়। এভাবে পার হতে গিয়ে নানা সময়ে নানাভাবে অনেকেই অনেকভাবে ইনজুরি হয়ে মারাত্মকভাবে আহত হয়েছেন এবং অনেকে নিহত হয়েছেন।
আজকে আমরা সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক এখানে উপস্থিত হয়েছি রাস্তা নিরাপদ সড়ক দাবিতে। আজকে আমাদের সহপাঠী মমতাজ, সে এখানে নিহত হয়েছে। আমাদের দাবি হচ্ছে নিরাপদ সড়ক, যাতে আমরা সঠিকভাবে পারাপার করতে পারি। আমাদের একটা ফুটওভার চাই।
গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানের লোকজন এখানে সহজ নিরাপদে রাস্তা পারাপার করতে পারবেন। এতে আমার মনে হয় আমরা যে অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে সেটা আমরা প্রতিরোধ করতে পারবো।
আমাদের এক সহপাঠী মমতাজ বেগম সড়ক পারাপার হতে গিয়ে দুর্ঘটনায় নিহত হয় এবং তার হাজব্যান্ড এবং চার বছরের মেয়ে পায়ে ফ্র্যাকচার হয়ে হসপিটালে ভর্তি আছে। এই দুর্ঘটনাটা এড়ানো যেত এখানে যদি একটা ফুটওভার ব্রিজ থাকতো। আপনারা লক্ষ্য করলে দেখবেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এর লিংক রোডের কাছে কোনো একটা ফুটওভার ব্রিজ বা একটা আন্ডারগ্রাউন্ড নাই। এখান দিয়ে প্রায় শত শত যাত্রী রাস্তার এপার ওপার যাওয়া লাগতেছে, কিন্তু একটা কোনো ব্যবস্থা নাই যেটা দিয়ে যাত্রী সহজে পারাপার হতে পারে। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা লেগেই থাকে।
শিক্ষার্থীরা জানান, প্রতিদিন হাজারো মানুষের জীবন ঝুঁকি নিয়ে রাস্তা পার হতে বাধ্য হন। সড়ক দুর্ঘটনা এড়াতে অবিলম্বে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। ডেস্ক নিউজ, পতাকা, চট্টগ্রাম।